সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি জয়েন করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনার দোকানে, আপনার বাড়িতে বা আপনার অফিসের কে নিয়ন্ত্রণ করার জন্য, সুরক্ষা রাখার জন্য, আপনার দোকানে ব্যবসা বৃদ্ধির জন্য, দোকানে যেন কাস্টমার আসে, বাসার মানুষের শত্রুতামির থেকে রক্ষা পাওয়ার জন্য, অসুস্থতা থেকে রক্ষা পাওয়ার জন্য এক ধরনের গজাল, যে গজালটি হচ্ছে বাড়ি বন্ধ, দোকান বন্ধ বা অফিস বন্ধের জন্য ব্যবহার করা হয়। এই গজালটি নিয়ে গত পাঁচ বছরের মধ্যে আমার এই চ্যানেলে আপনারা বেশ কয়েকটি ভিডিও দেখেছেন। যেহেতু এই চ্যানেলে বারোশো প্লাস ভিডিও আছে, নিশ্চয়ই এই ভিডিওগুলো অনেকে দেখেছেন এবং সারা বাংলাদেশ থেকে এই গজাল নেওয়ার যে এক ধরনের হিড়িক পড়েছিল গত দুই বছর যাবৎ, এবং সেটি এখনও কন্টিনিউসলি আছে। কারণ এই গজালটি এতটাই পাওয়ারফুল জিনিস যে এই গজালটি যার দোকানে থাকবে, কারো দোকান বা হোটেল বা রেস্টুরেন্ট যদি থাকে, সেখানে কাস্টমার আসতে বাধ্য হবে, কাস্টমার এসে ফেরত যাবে না। আপনার দোকানে ব্যবসা বৃদ্ধি হবে, বরকত বৃদ্ধি হবে। এবং কি আপনার পার্শ্ববর্তী দোকানে অনেকেই অনেক সময় কমপ্লেন করেন যে আমার পাশের দোকানে বিক্রি হচ্ছে, আমার দোকানে বিক্রি হচ্ছে না, বাট আমার দোকানে কাস্টমার আসছে না। এদের এই সমস্যার জন্য কালো জাদু, black বা কুফরি বা বান টোনার থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার দোকানের চার কোনা চারটা গজাল ঝুলিয়ে রাখবেন। আপনার বাড়ির লোকদের অসুস্থতা ছাড়ছেই না, সমস্যা ছাড়ছে না, একটার পর একটা সমস্যা লেগেই আছে, কারো চাকরি হচ্ছে না, কারো ব্যবসা ভালো যাচ্ছে না, অসুস্থতা একটার পর একটা লেগেই থাকে, মানুষ শত্রুতামি করে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না। এই ধরনের সমস্যা থাকলে আপনার ঘরে যে কয়টা রুম আছে সেই কয়টা রুমে গজাল ঝুলিয়ে রাখবেন ঘরের মধ্যে। যাদের অফিসের সমস্যা আছে, আপনার কাস্টমার আসছে না, বায়ার আসছে না, অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, অফিসে ক্লায়েন্ট আসছে না, সেই ক্ষেত্রে আপনার অফিসের চার কোণায় চারটা গজাল ঝুলিয়ে রাখবেন। গজাল জিনিসগুলো কি আমি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গজাল।
এটি মূলত তুরস্ক থেকে আমাদের বাংলাদেশে আসে। এটি ছিদ্র করা আছে, এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটি গজাল ছিদ্র করা আছে, এই যে ছিদ্র করা আছে। এখানে কালো সুতা দিয়ে যে কোনো শনিবার বা মঙ্গলবার ফজরের নামাজের পরে অথবা এশার নামাজের পরে আপনি দোয়া দুরুদ পাঠ করে এটি ঝুলিয়ে রাখবেন। দেখুন কোরআনের কালাম আরবি হরফ লেখা আছে এই গজালগুলোতে। এই গজালটা খুবই পাওয়ারফুল একটা গজাল। বাংলাদেশ বা ভারতবর্ষ সহ বিশ্বের অনেক দেশের মানুষরা, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষরা এই গজালটি খুব শ্রদ্ধার সহিত ব্যবহার করেন, কারণ এই গজালটি খুবই পাওয়ারফুল এবং খুবই কার্যকরী একটি গজাল। ঢাকা শহরে বা আপনার শহর অঞ্চলে যাদের ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট আছে তাদের জন্য অত্যন্ত সহজ হবে এই গজালটা। আপনি এখানে কালো সুতা দিয়ে ঝুলিয়ে রাখতে পারবেন। আর এই যে গজালটি আছে, বড় গজালগুলো, যাদের জমি বেচা কিনা হচ্ছে না, কাস্টমার এসে ফেরত যাচ্ছে, আপনার জমি কোনোভাবেই সেল হচ্ছে না, এই এই গজালগুলো আপনার বাড়ির চার কোনায় বা জমির চার কোনায় পুঁতে রাখবেন শনিবার বা মঙ্গলবার। এই গজালগুলো একটু বড় সাইজের, এই যে দেখুন আরবি হরফ খোদাই করে লেখা। অনেক মসজিদের মাওলানা, মুয়াজ্জিন, ইমাম সাহেব, অনেক মুফতি মাওলানা সাহেবরা আমাদের কাছ থেকে নিয়ে দিয়ে থাকেন। যারা রুকায়া করেন বা অনেক সময় জিন সাধন করেন বা তাবিজের তাবিজ টোনা করেন বা তাবিজ টোনা দিয়ে থাকেন মানুষকে, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিক্রি করেন। বাংলাদেশের বৃহৎ এলাকা, বিশেষ করে বৃহত্তম চট্টগ্রাম, কুমিল্লা, খুলনা, নোয়াখালী, ফেনী, সিলেট বা অন্যান্য অঞ্চলের মানুষ সবচাইতে বেশি এই গজালগুলো নিয়ে থাকে। এটি এমনই একটি পাওয়ারফুল জিনিস, এটি সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের। এটি বাড়ি বন্ধের জন্য, দোকান বন্ধের জন্য, অফিস বন্ধের জন্য সবচাইতে কার্যকরী একটি জিনিস। আমরা আমাদের এই ভিডিওগুলো যারা দেখেন, আমি আমার ভিডিওতে ওপেনলি আপনাদেরকে কিছু প্রোডাক্টের দাম বলে দেই। এইটি হচ্ছে চারটা এক সেট, এই যেমন এখানে চারটা প্যাকেট করা আছে, চারটা এক সেট। চারটা গজালের দাম আমাদের পূর্বেও ছিল বত্রিশশো টাকা, বর্তমানেও বত্রিশশো টাকা। আজ থেকে পাঁচ বছর আগে আমরা যে দামে পাইকারি খুচরা বিক্রি করেছি, সেম দামে আমরা বিক্রি করি। বাংলাদেশের বহু বড় বড় প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে নিয়ে অনলাইন অফলাইনে বিক্রি করে এই গজালগুলো। দীর্ঘ ষোলো বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে পাইকারি খুচরা বিক্রি করি এবং অনলাইনে গত সাত বছর যাবৎ আমরা এই গজালগুলো বিক্রি করি। এই গজালটি আপনার বাড়িতে থাকলে আপনার বাড়িতে কোনো শত্রু আসতে পারবে না। যত বড় শত্রু থাকুক, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে না, চাকরিতে সমস্যা হচ্ছে, আপনার পাওনা টাকা পাচ্ছেন না, শত্রুর আপনার এমনভাবে ঘিরে ধরেছে যেন আপনি উপরে উঠতে না পারেন, প্রতি পদে পদে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন, হতাশায় নিমজ্জিত হচ্ছেন, কি করবেন কি না কোনো কুল কিনারা পাচ্ছেন না, ডে বাই ডে নিচের দিকে ধাবিত হচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা এই গজালগুলো আপনাদের বাড়িতে, দোকানে বা অফিসে লাগিয়ে দেখুন। আমি চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলতে পারি, কারণ বাংলাদেশের অসংখ্য মানুষ, অজস্র হাজার হাজার মানুষ এই গজাল নিয়ে উপকার পেয়েছেন। যারা আমার ভিডিওটি দেখছেন এবং এই গজাল যারা নিয়েছেন তারা এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে আপনাদের মন্তব্য জানাবেন, কারণ বাংলাদেশের সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে অনেকেই আমাদের কাছ থেকে এই গজালগুলো নেন, অনেকে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে এই গজালগুলো নিয়ে থাকেন। আমাদের শুধু এই গজাল নয়, আমাদের শোরুমে আরও অন্যান্য প্রোডাক্ট আপনারা চাইলে নিতে পারবেন। বিশেষ করে যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর, যে কোনো রত্নপাথর, নীলা, রুবি, পান্না, পোকরাজ, আকিক, টাইগার, ক্যাটসাই, গোমেদ, ফিরোজা, হ্যাঁ, যে কোনো রত্নপাথর পাইকারি খুচরা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। বাংলাদেশে আমরা দীর্ঘ ষোলো বছর যাবৎ পাইকারি বিক্রি করি। আমাদের শোরুমের ঠিকানাটি আমি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান দোকান, লিফট থেকে নামলেই লিফটের প্রথম দোকানটি হচ্ছে আমাদের। কারণ আপনাদের সুবিধার্থে পাইকারি খুচরা, আমাদের পাইকারি মূল্য এবং খুচরা মূল্য সেম। অন্যান্য প্রতিষ্ঠান দেখবেন পাইকারি মূল্য এক দামে বিক্রি করে, খুচরা আবার আরেক দামে বিক্রি করে। আমাদের ক্ষেত্রে টোটালি ভিন্ন। আমরা কেউ যদি একশো পিস নেয় যে দাম, কেউ যদি এক পিস নেয় তার জন্য সেই একই দাম। আপনি আপনার রাশি অনুযায়ী আপনার বিচার, হস্তরেখা বিচার বিশ্লেষণ বা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ অথবা আপনার সমস্যা বিচার বিশ্লেষণ করে যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই গজালগুলো বাংলাদেশের এমন কোনো মসজিদ নেই যে মসজিদের মুয়াজ্জিন, ইমাম সাহেব বা যারা অনেক কুফরি কালাম বা তান্ত্রিক বা কবিরাজ আছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জায়গায় সেল করেন বা তাদের ক্লায়েন্টদেরকে নিয়ে দিয়ে থাকেন। কেউ যদি সরাসরি গজালগুলো নিতে চান, আমি আবারও মূল্য বলে দিচ্ছি, বত্রিশশো টাকা চারটা সেট, চারটা গজালের দাম হচ্ছে বত্রিশশো টাকা। আপনাদেরকে ওপেনলি বলে দিচ্ছি, তাহলে পাইকারি রেটে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই গজালটি যে কোনো শনিবার বা মঙ্গলবার ফজরের নামাজের পর বা এশার নামাজের পরে আপনি নিজ হাতে দোয়া দরুদ পাঠ করে আপনি আপনার ফ্ল্যাটে, আপনার দোকানে বা আপনার অফিসে ঝুলিয়ে রাখতে পারবেন। আমাদের শোরুমে যদি কেউ সরাসরি এসে আমাদের শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান, দোকান নাম্বার একশো বত্রিশ এবং একশো পাঁচচল্লিশ। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার এবং ঠিকানা আছে। চাইলে যে কেউ সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আপনারা সকলেই ভালো থাকুন।